মুসলমানদেরকে বিখ্যাত করা গভীর ষড়যন্ত্র শুরু করেছেন আল্লাহ না করব যদি আমার দেশে এমন কোনো বিজেপি দেশটাকে কব্দ করে ফেলে আমরা যদি হয়ে আপনি আমার রাইফেলার পুণ্ডের গুরুতাই করে যদি বলে ইসলাম সৃষ্টি হবে তখন কি কিন্তু করে বলতে পারবেন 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 বলে জীবন দিয়ে হলো ইসলামকে ধরে রাখতে চাই চাই জীবন দিয়ে হলো ইসলামকে ধরে রাখতে কেল্লা কাঠে দেব ইমান কেল্লা কাঠে দেব ইমান দেব দেব سُبْحَانَ اللَّهِ দেশ যেভাবে চলোকটা কি করুক না وقال عليه الصلاه والسلام طلب العلم فريضه على كل مسلم او كما قال عليه الصلاه والسلام মখতারাম সদর আজলাস মাজ হাজরাত ওলামাই করম সমবেত বারাদ ইসলাম দীর্ঘক্ষণ দেশের শীর্ষস্থানীয় করামের জবান থেকে কোরআন এবং হাদিস আলোকে অত্যন্ত মূল্যবান আলোচনা আপনারা শ্রবণ করেছেন আমার পরেও আপনাদের এই গাঠে ওয়াজের জাহাজ একটা বিড়ে আছে আমার পরে খালাস হবে আমি খুব সংক্ষেপে দু চারটা কথা আপনাদের সামনে বলবো ওয়াজ না বর্তমান পৃথিবীতে নিরক্ষরতা দূরীকরণের জন্য বহুমুখী পদক্ষেপ শুরু হয়েছে আমার বাংলাদেশে বিভিন্ন জায়গায় গেলে দেখি সাইনবোর্ড লেখা আছে উপজেলার নাম এমুক উপজেলা নিরক্ষরতা দূরীকরণ সেখানে সাকসেসফুল হয়েছে এমন একজন লোক নাই যিনি নিরক্ষর শিক্ষা জাতির মেরুদণ্ড পৃথিবীর অনেক দেশ আছে একশোতে একশো ভাগ শিক্ষিত তার কারণ হল ওই সমস্ত দেশে শিক্ষা যাবতীয় কারিকুলাম সব ফ্রি ইউরোপে যাবেন ইংল্যান্ডে যাবেন আমেরিকায় যাবেন কানাডায় যাবেন অস্ট্রেলিয়ায় যাবেন ওই সমস্ত দেশে তিন বছর বয়স হইলে বাচ্চাকে স্কুলে ভর্তি করতে হয় পাঁচ বছর বয়সের একটি বাচ্চা স্কুলে তার অভিভাবক তাকে দিতে হবে বাধ্যতাম গোটা পৃথিবীতে শিক্ষার এখন বিভিন্ন রকম কারিকুলাম শুরু হয়েছে তার মধ্যে আমার বাংলাদেশ পিছিয়ে না আমরা যখন আজকের থেকে বেশি দিন আগে না বিশ ত্রিশ বছর আগে অথবা আমরা যখন ছোট সময় স্কুলে পড়তাম প্রাইমারি স্কুল হাই স্কুল তারপরে কলেজ এর বাহিরে কোনো শিক্ষার ব্যবস্থা ছিল না এখন ইংলিশ মিডিয়াম কেজি কিন্টার গার্ডেন নতুন কুড়ি বিদ্যালয় আপনারা জিন্দা আছেন তো আমার সামনে যারা বসছেন আপনারা সবাই জিন্দা তো আমি তো কবরস্থানে কথা বলতেছি না জিন্দা মানুষের সামনে না আপনারা জিন্দা আছেন যেটা আমার জানাইবেন তো জানাইন যে আপনারা জিন্দা আছেন বাংলাদেশের আমরা এই শহরে দেখি অনেক বাচ্চা ছোট বাচ্চাকে স্কুলে ভর্তি করছে সকালবেলা বাচ্চার মা বাচ্চার বাবা তাকে স্কুলে নিয়ে যেতেছে রিক্সার মধ্যে বাচ্চা কুলে ঘুমাই গেছে দেখেন এরকম শিক্ষা জাতির মেরুদণ্ড এবং মানুষকে ভালো শিক্ষা দেওয়ার জন্যে বহুমুখী বহমুখী প্রতি ব্যবস্থা বর্তমানে কায়েম হয়েছে আমি আমার বাংলাদেশের কেজি কিন্টার গার্ডেন থেকে শুরু করে ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় পর্যন্ত সমস্ত বিশ্ববিদ্যালয়কে চ্যালেঞ্জ করে বলতে চাই তোমাদের যত শিক্ষা সব হলো পার্ট টাইম ক্যালাস টাইমে শুরু ক্যালাস টাইম শেষ বিদায় বিদায় হওয়ার পরে সেনাটা কি পার্কে ঘুরতে গেল সিনেমা হলে গেল না কোথায় গেল বন্ধু গেল বান্ধবীর সাথে না কার সাথে কে গেল তার কোন খবর যে আছে নাই একমাত্র আসমান নিচে জমিনের উপরে শুরু বাংলাদেশ না একটাই শিক্ষা প্রতিষ্ঠান কৌমি মাদ্রাসা রাত্রদিন চব্বিশ ঘন্টা উস্তাদ ছাত্রদের পেছনে মেহন্ন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাত্রে আসার পরে ক্লাস হয় ফজরের পরে তো হয় তাহার সময় হ্যাঁ হয় ক্লাস যে আমার মাদ্রাসায় বেলা আসেন সন্ধ্যার পরে আসবেন দেখবেন উস্তাদ ছাত্র নিয়ে বসা আছে এসার পরে আসবেন দেখবেন উস্তাদ ছাত্র নিয়ে বসা আছে রাত্রে এবেলা এসে দেখবেন ঘুমাইছে ছাত্র উস্তাদ ও তার পাশে ঘুমাইছে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা শুধুমাত্র পরে ছেড়ে দেওয়া না তার মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত মাথার চুল হাতে পায়ের নকশা আশাক তার উটা বসা তার কথাবার্তা তার তার চালচলন যাবতীয় সব কিছুকে মাধ্যমে করা চব্বিশ ঘন্টা

আপনাদের এই দেশে আর কোনো প্রতিষ্ঠানে আছে তো এরকম হ্যাঁ আচ্ছা নাই আচ্ছা এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই আমাদের কিন্তার গার্ডেন কে জিতে ছোট বাচ্চাকে ভর্তি করার পরে মা বাবের তো খুব শখ তাড়াতাড়ি বাচ্চাদের পড়াইতো আছে না এরকম শখ তারা তাকে বাচ্চাটাকে পড়াইবার জন্য যে স্কুলে ভর্তি করছে যে কিন্টার গার্ডেন তার একজন শিক্ষকের সঙ্গে আলোচনা করতেছে স্যার বাচ্চাটা তো বাড়িতে যায় কথা না বাবার কথা না না সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে টেলিভিশনে খালি কার্টুন দেখে এই বাচ্চাটাকে আমরা একটু ভালো পড়াইতে চাই আপনি যদি আধাটা ঘন্টার সময় যদি আমার বাচ্চার পেছনে একটু দিতেন সরে সরায়

ইউনিয়নের বাহিরে যে কোনো বাচ্চাকে কিন্ডার গার্ডেন কেজি নার্সারি থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত ক্লাসের বাহিরে একটা অক্ষর যদি শিখাইতে চান প্রাইভেট টিউশন ফি করতে হয় আমার কমই বাতাসা চব্বিশ ঘন্টা উস্তাদ ছাত্রদেরকে পড়ায় এক টাকা প্রাইভেট টিউশন ফি নাই আছে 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 নাই চব্বিশ ঘন্টার সার্ভিস করতে চাই যারা পঞ্চাশ ষাট বছর আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ একশো তিন বছর বয়সে মারা গেছে রিটায়ার্ড করছেন কয় বছরে হাফিজ জহুর ছিয়াশি বছর বয়সে ইন্তেকাল করছেন রিটায়ার্ড করছিলেন কয় বছরে শাইখুল হাদিস আল্লামা আজলক সাতাশি বছর বয়সে ইন্তেকাল করেছেন রিটায়ার্ড করছেন কয় বছরে কথা কয় না জি রিটায়ার্ড না করলো পেনশন আছে এই মাসকান্দ যারা কথা না কয় এরা ওই কাওয়া কাদের দলে লোক রিটায়ার্ড না করলো পেনশন আছে যে আরে মাদ্রাসায় দিন থেকে পড়া শুরু করেছেন 24 ঘন্টা উস্তাদের সামনে থেকে লেখাপড়া করেছেন লেখাপড়া শেষ হওয়ার পরে দিনের خدمت এরমের خدمت মরুজ গয়ত خدمت শুরু করে দিয়েছেন মিত্রত পর্যন্ত পেনশনও নাই জিজ্ঞাসা আছে আছে কি বলেন আছে নাই নাই 4 আমাদের দেশের মন্ত্রী मिनिस्टर মারা যায় না Profesor, yes. Dokter, yes. engineer, yes. barista. দেখবেন মারা যাওয়ার পরেই বড় নেতা মারা গেছে লিডার মারা গেছে তখন দেখেন পেপার পত্রিকায় আসে টেলিভিশনে আসে ফেসবুকে আসে এমুক লিডার এতেকাল করেছেন তার লাশ সংসদ প্লাজায় রাখা হয়েছে নেতা কর্মীদের জন্য উন্মুক্ত করে নেতা কর্মীরা চতুর্দিক থেকে আসতেছেন আর তাকে দেখতেছেন আর সহানুভূতি পেশ করতেছেন আগামীকাল সকাল আটটায় সংসদ প্লাজায় তার প্রথম জানাজা হবে বা জহর বাইতুল মোকার রমে তার দ্বিতীয় জানাজা হবে তারপরে তার লাশ দেশের বাড়িতে নিয়ে যাওয়া হবে এরপরে তার গ্রামের বাড়িতে স্কুল মাঠে হাই স্কুল মাঠে খেলার মাঠে মসজিদের সামনে তার ঠিক নম্বর জানা দেওয়া হবে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে কি বলেন ঠিক এবার আমি জিজ্ঞেস করতে চাই আমাদের আলিম কুলাম এখরাম যারা আজকে হজরত মৌলানা আব্দুর সাহেব আপনাদের এখানে আইসা এই বিল্ডিং এর মধ্যে মাদ্রাসা করেছেন বাড়ি হইল হবিগঞ্জ হবিগঞ্জ থেকে আইসা এখানে মাদ্রাসা করেছেন আপনাপন করে আপনারা যারা মুসলমান এখানে বসবাস করার জন্য এসেছেন আপনাদের এই দিনের পাওয়ার হাউস এখানে কায়েম করে আপনাদের ঘরে ঘরে দিনের আলু পৌঁছাই দেওয়ার জন্যে সেই ব্যবস্থা যে উনি করেছেন বয়স আশির উপরে হয়ে গেছে বার্ধক্যজনিত অবস্থা এরপরে রূপ সুখ অভাব নাই এই জায়গার ভিতরে তিনি মাদ্রাসা কায়েম করে রাত্র দিন চব্বিশ ঘন্টা খেদমত করতেছেন আমাদের বুজুরগান দিন চব্বিশ ঘন্টা খেদমত করে শেষ নিঃশ্বাস মাদ্রাসায় ফেলেছেন রিটায়ার করে নাই পেনশন পাই নাই মৃত্যুর পরে লাস্ট মাদ্রাসায় নিয়েছেন হাফিজ জি হজুরকে দাফন করছে কোথায় আল্লাহ মাহমুদ শফিরি কোথায় দাফন করছে মুফতি আমিন হিসাবে কোথায় দাফন করছে হোসেন কাসিম হিসাবে কোথায় দাফন করছে আরে দেবন্দার

ফরিদপুরি মাদ্রাসায় দাফন হয়েছে ফখারে বাঙ্গাল মাদ্রাসায় দাফন হয়েছে আল্লাহ মাদুর হোসেন কাশ্মী জুনায়েদ ভাবনগরী আল্লাহ আহমদ শফি জীবন ভর ছাত্র দলের পেছনে আলেম বানাইবার পেছনে দিনের খেদমতের পেছনে মৃত্যু পর্যন্ত খেদমত করার পরে মৃত্যুর পরে লাস্ট মাদ্রাসা সেই ইতিহাস আর কেউ কায়েম করতে পারে নাই জি পাঁচ সেকেন্ড শেষ কথা এখন কইলে রাগ করবেন যে যাদের কি মাদ্রাসায় পড়াইছেন হজরত সাহেবের মতো এরকম বয়োবৃদ্ধ অবস্থায় ছাত্রদের পেছনে মেহনত করে যারা মানুষ গড়ার কারিগর হিসেবে মানুষ গড়াইছেন তাদের মধ্য থেকে বেগম পাড়ায় বাড়ি করছে কয়জন সুইস ব্যাংকে তো ইস্যু হিসাবের অ্যাকাউন্ট আছে

আমরা মানুষকে মানুষ বানাই সুখ ডাকাত বানাই না কি বলেন মানুষকে মানুষ বানাই চুপ ডাকাত বানাই না আমরা মানুষকে মানুষ হিসাবে মানুষের সম্পর্ক আল্লাহর সাথে গড়াই দেয় আমেরিকার ভারতের সাথে গড়াই না আমাদের আলেম উলামায়ে সাথে আমার আমাদের আলেম উলামায়ে কেরামের সম্পর্ক হয় সম্পর্ক হয় মদিনার সাথে রোজা শরীফের সাথে আল্লাহর সাথে আর সে আজিমের সাথে ভারতের মোদির সাথে না যে মোদির সাথে না দেড় মাস রিমান্ডে ছিলাম দেড় মাস সাতটা টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছে রাত্র দিন চব্বিশ ঘন্টা সর্বপ্রথম জিজ্ঞাসাবাদ করতে আইসে যে গালিটা দিত তুই রাজাকার তিনি পাকিস্তানি রাজাকার তিনি পাকিস্তানি রাজাকার তারাবির যুজর ছিল পাকিস্তানি রাজাকার তোর মুফতি আমলি ছিল পাকিস্তানি রাজাকার তোর আল্লামা মাহমুদ সাদী পাকিস্তানি রাজাকার এরকম ভাবে আলেম ও উমাইক্রাবের নাম ধরে ধরে তা পাকিস্তানি রাজাকার বলে গালি দিত আজকে আপনাদের সামনে পরিষ্কার ভাষায় বলে গেলাম মাদ্রাসায় পড়োয়া কোনো একজন আলেম 54 বছরের ভিতরে পাকিস্তানের পক্ষে একটা শত উচ্চারণ করেনা একটা বিবৃতিও দেনা দিন কোনদিন মানববন্ধন করছে মিছিল করছে জনসভা করছে আর তোমরা বক্তৃ দেয় দাঁড়ায় বলছ স্বামী স্ত্রীর সম্পর্ক কথা না কেনা স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক ভারতের উন্নতি আমাদের উন্নতি আমাদের উন্নতি ভারতের উন্নতি ভারতের সঙ্গে তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক লাগাইছি রাজাকার নয় বিদেশের দালাল নয় সবাই ইন্ডিয়ান রাজাকার ইন্ডিয়ান রাজাকার যারা বাংলাদেশটাকে লুটপাট করেছেন সেই তালিকায় একজন আলেম নাই আছে কোন আলেম যে আজ পর্যন্ত ফেসবুকে মিডিয়াতে কোথাও কোন জায়গায় দেখছেন কোন একজন আলেম উন্নয়ন করতে যায় রোডের বদৌলতে বাস যে কোন একটা মসজিদের ইমাম রোডের বদৌলতে বাস দিছে পাঁচটি টাকা বাংলাদেশের বর্ডার পাস করে কোথাও চালান করেছেন যে আজকে অল বাংলাদেশের যারা সন্ত্রাস করে যারা জঙ্গিবাদ যারা এই দেশ থেকে তলাবিহীন জুলিতে পরিণত করেছেন দিনের ভূত যারা রাতে করেছেন যারা এই দেশকে উৎপাট করেছেন চোখ

বাবা আমরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা টেবিলের নিচ দেওয়া নেই তো যে স্যুপে সাপে গোপনে টেবিলের নিচ দিয়া কোনো কাম আমরা আমাদের নেই আমরা পর্দার ভিতরে কোনো কাম করি কোন কাম করি না আমরা মানুষের কাছ থেকে আওয়াজ কইরা নেই কথা আসতে ক আপনি গ্রামে গম গেলে দেখবেন শুধু শুধু মুরগির ডিম পারে পারমেল মুরগির ডিম পারে বড় না শুধু পারমেল মুরগির ডিমটা বড়

গ্রামের ছোট্ট একটা মুরগি ডিম পেরে জীবন কক্কর করে সারা মহল্লাকে শোনায় আমরা করে মাইক পাঁচ হাজার টাকা কেউ চান্দা দিলে না রায় তাকি স্লোগান দিয়া মানুষকে শোনাই টিভিলের নিজ দিয়া কোন কাম আমাদের নাই টিভিলের নিচ দিয়া কোন কাম আমাদের সুপে সাপে কোন কাম আমাদের পর্দার ভিতরে কোন কাম আমাদের নাই আমরা প্রকাশ্য মানুষের কাছ থেকে আওয়াজ করে প্রকাশ্য মানুষের কাছে হিসাব দেয় আজ পর্যন্ত অল বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির কেউ দেখাইতে পারবে না এরকম মাহফিল করে পাঁচটি টাকার হিসাব দিছে জি পাঁচটি টাকার হিসাব দিছে কেউ দেখাইতে পারবেন জি কৌমি মাদ্রাসা মানুষ গড়ার কারখানা মাদ্রাসা আল্লাহ বানাইবার আমরা আপনাদের কাছ থেকে টাকা টাকা নেই আমরা আপনাদের কাছ থেকে মান্যতের টাকা নেই আমরা আপনাদের কাছ থেকে মৌসুমের চাটা নেই আমরা আপনাদের কাছ থেকে পয়সা নেই যে সমস্ত টাকা পয়সা আপনাদের কাছ থেকে নেই এই সমস্ত টাকা পয়সা নিয়ে আমরা হাফিজ হুজুর বানাই আমরা সাইকুল হাদিস বানাই আমরা ফখরে বাঙ্গাল বানাই আমরা আল্লাহর অলি বানাই আমরা কালস কুটুব বানাই আমরা কালো মানিক বানাই না যে আমরা হাফিজ বানাই আল্লাহর অলি বানাই ঠিক নেবে ঠিক এখন যদি শেষ কথা আমার এখন যদি আপনাদের এলাকার বড় কোন শিক্ষিত থাকে কয়েকটা বিষয়ে পিএইচডি করেছেন ডক্টর আছেন এরকম সুপারিনটেন্ডেন্ট ব্যারিস্টার ওকিল মুক্তার কত কিছু এরকম বড় ধরনের কোন শিক্ষিত লোককে যদি বাবা আপনি যে এত বড় শিক্ষিত যে উচ্চ শিক্ষিত আপনাকে আচ্ছা বলেন তো দেখি আপনার শিক্ষাটা শুরু হয়েছে করতে দেখবেন কতক্ষণ চুপ করে দেখে ও আমাদের শিক্ষা শুরু হয়েছে শেখ মুজিবুর রহমান সাহেবদের স্বাধীন করার পরে শিক্ষা মন্ত্রণালয় কায়েম করে তারপর আমাদের দেশের শিক্ষা কারিকুলাম শুরু করেছেন একজন কবে না না তোর বেটা তুমি জানোই না সমাজের শিক্ষা শুরু হয়েছে বাংলা একাডেমির থেকে একজন বলবে না বিশ্ববিদ্যালয় বোর্ডের থেকে শিক্ষা শুরু হয়েছে এক একজন এক এক রকম কথা বলবে ওই তোমার শিক্ষা বিশ্ববিদ্যালয়ের বাইরে আর কোথাও নাই বেশি চাইতে তোমার শিক্ষা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বেশি চাইতে তোমার শিক্ষা ব্রিটেন আমেরিকা ইউরোপ ওই সমস্ত দেখে যাইতে পারে এবার যদি হজরত প্রণ আব্দুল রবি ইসুমি সবকে জিজ্ঞেস করেন হজুর আপনি যে এত বড় বুজুর্গ মানুষ আপনি যে শেখুল হাদিস আপনি যে আমাদের এখানে এসে মাদ্রাসা করলেন আপনার সহপতি জন্য আপনার এখানে এসে লেখাপড়া করার জন্য পঙ্গপালের মতো যে ছাত্র এখানে এসে হয়েছে হুজুর আপনার শিক্ষা কোথায় থেকে শুরু হয়েছে আমি বক করে বলবো আমার শিক্ষা হেরা গোহাত থেকে শুরু হয়েছে শিক্ষা হেরা গোহাত থেকে শুরু হয়েছে ঠিক না বেঠি আমার শিক্ষা কোনো বিশ্ববিদ্যালয়ের বোর্ডের থেকে আসে আমার শিক্ষা কোনো অট্টালিকার থেকে আসে আমার শিক্ষা কোনো বড় বিল্ডিং থেকে আসে আমার শিক্ষা কোনো টাইলস লাগানোর এসি করা কোনো অট্টালিকার থেকে আসে আমার শিক্ষা কথের ভিতর থেকে আগমন করেছে আমার সর্বপ্রথম মাদ্রাসা হেরা গোহা যে সর্বপ্রথম মাদ্রাসা হেরা গুহা সেখানে জিব্রাইলিন আসছেন আল্লাহ পাকের পক্ষ থেকে আইসা রাসুল সাল্লাহ কর ইসলামকে বলছেন এ করা পরম পরম হুজুর আকরম সাল্লাহ আলাইসালাম বলছেন মা নাবি কারিগিন আমি পড়া জানি না আমি পড়ার মানুষ না আমি একটা অক্ষর চল্লিশ বছরের ভিতরে কোথাও পড়ি নাই তুমি কি বলতেছো পড়ুন পড়া তো আমার কামি না পড়া তো আমি জানি না জিবিন হুজুরকে চাপ দিয়ে দর্ছে। দৈরা তারপর বলছেন এ করা পড়ুন তার কারণ হলো আপনি বিশ্বজগতের শিক্ষক আপনাকে আল্লাহ বিশ্বজগতের জগতের শিক্ষক বানায় পৃথিবীতে প্রেরণ করেছেন আপনার মাধ্যমে আবু বকর সিদ্দিক তৈরি হবে আপনার মাধ্যমে উমর ইবনুল খাত্তাব তৈরি হবে আপনার মাধ্যমে উসমান গনি তৈরি হবে আপনার মাধ্যমে আলী তৈরি হবে আপনার মাধ্যমে রাদিয়াল্লাহু আনহু মারাদু আন এক পক্ষ সালাত ও সাহাবা তৈরি হবে আপনার মাধ্যমে পৃথিবী কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলি আব্দুল গাউস কুতুব জান্নাতি মানুষ তৈরি হবে ঠিক চোদ্দ ডাকাত তৈরি হবে না ঠিক চোদ্দ তৈরি হবে না দেশের সম্পদ লুণ্টন করার মানুষ তৈরি হবে না ঠিক না বলে ঠিক না বলেন এবার যদি জিজ্ঞাসা করেন স্কুল কলেজে তোমার সিলেবাস কোথায় তো খুদা শিক্ষা কমিশন আবার এখন তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এসে শিক্ষার জন্য কমিশন গঠন করছেন এই কমিশন যাদেরকে গঠন করছেন আমি সবগুলি দেখছি একটা যে কত দরজার মুসলমান আল্লাহ জানে এদের দ্বারা যে কতটুক কি হবে তা তো না তবে একটা কথা বলে রাখি যদি শিক্ষা নিয়ে বাংলাদেশে আর কোন বিজাতিদের শিক্ষা বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের উপরে চাপায় দেওয়া হয় আর যদি নাস্তিকার মতাদের শিক্ষা বাংলাদেশে কেউ যদি চালু করতে চায় সমকামিতার শিক্ষা যদি বাংলাদেশে কেউ বাস্তবায়ন করতে চায় এই শিক্ষা

রাজি আছেন রাজি আসেন রাজি আছেন এখন আমাদের দেশের শিক্ষা কোথার থেকে শুরু হয়েছে বলে সিলেবাস বাংলা একাডেমি থেকে করছে বলে নাহলে সিলেবাস তো করছে বিশ্ববিদ্যালয় বোর্ডের থেকে গত কয়েক বছর আগে আমাদের বাংলাদেশে আমরা নাকি বানর থেকে তৈরি আমরা কি বানরের সন্তান তো এই পেছনে যারা আছে এরা আমরা কেউ কি বানরের সন্তান আমরা কার সন্তান আমরা আদম সন্তান কার সন্তান আস্তে বলেন কার সন্তান আদম সন্তান আমাদের বাবার বাড়ি জান্নাতি বাবার সন্তান আমার বাবাকে আল্লাহ কুদরতি হাতের দ্বারা বানাইছে আমার বাবাকে আল্লাহ খলিফা ঘোষণা করেছে